আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম মেজবাহ উদ্দিন, নবজাতক শিশু ও কিশোর সার্জারি রোগ ও শিশু ইউরোলজি বিশেষজ্ঞ সার্জন, সহকারী অধ্যাপক, শিশু ইউরোলজি বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। মা বাবাদের একটা দুশ্চিন্তার বিষয় হলো বাচ্চা ঠিকমতো খায় না, বাচ্চার পেটে গ্যাসের সমস্যা, পায়খানা করে না, শক্ত পায়খানা করে, পায়খানার সাথে রক্ত যায়, বাচ্চা দাঁড়ায় পায়খানা করে, পটিতে বসে না। এই সমস্যাগুলি একটা কমন সমস্যা। এই সমস্যা মোটামুটি অনেক বাচ্চাদেরই থাকে এবং এর সাথে আমার কাছে যে রোগীগুলি আসে একজন শিশু ইউরোলজি ডাক্তার হিসাবে, যে প্রস্রাবে ইনফেকশন নিয়ে আসে এবং এই প্রস্রাবে ইনফেকশন আমি যখন বাবার কাছে জিজ্ঞেস করি, যখন কারণ বের করার চেষ্টা করি, তখন এই কোষ্ঠকাঠিন্যটা ধরা পড়ে এবং অনেক বাচ্চাদেরই এই কোষ্ঠকাঠিন্যের কারণে প্রস্রাবে বারে বারে ইনফেকশন হচ্ছে। আলটিমেটলি বারে বারে প্রস্রাবে ইনফেকশনের কারণে তার ভবিষ্যতে গিয়ে কিডনি ড্যামেজ হচ্ছে। এখন কোষ্ঠকাঠিন্য আমরা কিভাবে দূর করতে পারবো? প্রথমে আমাদেরকে পায়খানাটা নরম করতে হবে ওষুধের মাধ্যমে অথবা খাদ্য অভ্যাস পরিবর্তনের মাধ্যমে, এবং বাচ্চাকে অবশ্যই ব্যথামুক্ত পটে বসে পায়খানা ব্যবস্থা করতে হবে। তাহলে বাচ্চা সুন্দর মতো পায়খানা করবে এবং প্রস্রাবে ইনফেকশন হবে না। ধন্যবাদ।